জয় গুরু আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি চাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম ফুল দিয়ে। আর ফুল কার না ভালো লাগে, সবারই একটা প্রিয় জিনিস। তো আমি সকালটা শুরু করলাম ফুল দিয়া। তো আজকে বৃহস্পতিবার, আমার স্নান শেষ, তো আমি পড়লাম পূজার করে। তো দেখো আমার ঘট সাজানো শেষ, তো আমি মানে পূজা দিয়ে দেবো। তো দেখো পূজা দেওয়ার পরে একটু শেয়ার করলাম আমার ঠাকুর, এ দেখো। তো চলো এবার যেমন আমি রান্না করি। তো আজকে রান্না করবো চিকেন। তো চিকেনটা একটা জায়গাত লইয়া লাইতেছি, তো ওখানে ভালো করে দমু। তো এই দেখো দোয়ার পরে তো অনেক মাংস রান্না করার লাগে যা যা লাগে সব কিছুই কাটটা লাইছি। এই দেখো রসুন, পেঁয়াজ, মরিচ, আদা, মানে সব কিছুই লইয়া লাইছি। তারপরে একটা জায়গা সব মশলা যা যা লাগে সব কিছুই দিয়ে লাইছি। তো আজকে মাংসটা ঝোল দিতাম না, শুধু ভাজা ভাজা করুম। তারপরে এই দেখো রান্না করার পরে এই দেখো শুধু ভাজা, চিকেন ভাজাই ভালো লাগে। তারপরে এখন বাজে দুপুর দুইটা, আর প্রচণ্ড গরম লাগছে। তো মা আর মেয়ে ভাবলাম যে আইসক্রিম খাই, তো এর লেগা আমি একটু ফ্রিজটাও চালাই দিছিলাম আজকে। তো এই দেখো আইসক্রিম, তো চলো এবার খাই। তো খাওয়ার পরে এখন আমি দেখো একটা শাড়ি পরে লাইছি, কারণ আমি এখন যাবো মাতৃ সম্মেলনে। তো যতটুকু পারি তোমরা লোক শেয়ার করুন, দেখতে থাকো।
আরো।
আবার দেখো।